মহিলা হয়ে কর্মজগতে টিকে থাকাটা আপাতদৃষ্টিতে সহজ মনে হলেও বিষয়টা কিন্তু অতটা সহজ নয়। আপনি কাজ করলে সেটা দেখনদারি, আর না করলে অলস। গলা উঁচু হলে দজ্জাল আর নিচু হলে আপনি মিনমিনে। আপনি যদি স্টাইলিশ হন তাহলে বাজারি মেয়ে মানুষ, আর সাজতে যদি না পছন্দ করেন তাহলে আপনি গেঁয়ো। লম্বা চওড়া হলে রাক্ষসী, আর ছোটখাটো হলে আপনি ফুলের গায়ে মূর্ছা যান। প্রমোশন পেলে মহিলারাই প্রমোশন পায়, আর প্রমোশনটা না পেলে ওর দ্বারা কিচ্ছু হবে না, ইত্যাদি প্রভৃতির সাথে তো আমরা সকলেই কম বেশি পরিচিত, তাই না? মহিলা সহকর্মীকে ইচ্ছাকৃত অবজ্ঞা, অপমান করার বিষয়টা আমাকে ভীষণভাবে নাড়া দেয়। আসলে সবাই এগুলো দেখে কিন্তু মুখ বুজে সহ্য করতে পারে না। আসলে আমার এক বন্ধু কাউন্সিলর, সেদিনের ঘটনা প্রসঙ্গে সেই আমায় জানায় যে কোনো এক সেশনে দুঃখ করে একজন বলেছিলেন যে একটাই কথা ভাবি যে আমার মতো এরাও তো নিশ্চয়ই কোনো মেয়ের বাবা, এদের মেয়ের সাথেও কেউ এমন করলে তখন এনারা কি করেন? আমার ওই বন্ধুটি তখন বলেছিল যে তখন ভাববে নিজেরা কুকীর্তি না করে যদি আমরা মেয়েটাকে সমাজের সাথে লড়ার মতো করে তৈরি করে দিতাম তাহলে বোধহয় খুব ভালো হতো। অনুকম্পা হয় জানেন। কয়েকদিন আগে যাদবপুর ইউনিভার্সিটির এক ছাত্রীর র্যাগিং ও তা থেকে তার মৃত্যুকে ঘিরে অনেক উথাল পাথাল হয় রাজ্যে, কিন্তু তাতে কার কি, আবার সব চেপে সেই। এজন্য আমি এ নিয়ে একটা কথাও কিন্তু খরচ করিনি সোশ্যাল মিডিয়ায়, কারণ যে সমস্ত মানুষগুলো এত পাতার পর পাতা লিখে চলেছেন আর আহা উহু করে মোমবাতি মিছিলে দাঁড়িয়েছিলেন, তাদের অন্তরে আপনি উঁকি মারলে দেখবেন তাদের মধ্যে অনেকেই হয়তো প্রতিনিয়ত অফিসে, পাড়ার ক্লাবে, সোশ্যাল গেট টুগেদারে এবং হয়তো বাড়িতেও অন্যকে র্যাগিং করে চলেছেন বা বুলি করে চলেছেন। হয় জ্ঞানত করছে কিংবা অজ্ঞানত করছে, বা এমনটাও হতে পারে যে বিষয়টা তাদের উপলব্ধিরও বাইরে। অদ্ভুতভাবে এরাই আবার অলিতে গলিতে মা দুর্গার পুজো করে চলেছে। তাই এদেরকে বলতে ইচ্ছে হয়, আগে নিজের ঘর সামলান, পরে না হয় দেশোদ্ধারে নামবেন। দেখবেন নিজের অজান্তেই নিজ কর্মে নিজেদের ধ্বংসকে আপনি আহ্বান করছেন না তো?